ভালোবাসে,
হ্যাঁ ভালোবাসি।
সর্বনাশ গাইজ, এখানে কুস্তি লেগে গেছে পুরা কিন্তু। এ রে ক্যারিটা কোথায় করবে, দু হাত দিয়ে খাচ্ছে। This my new blog. তো স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আমাদের শিলিগুড়ি থেকে কিছু বন্ধু আসছে, তো মিট আপ। এই যে দেখানো একটু, হাই হ্যালো, কেমন আছো?
হ্যাঁ, আমরা সবাই বিন্দাস।
আর তুমি তো ভিডিও করো, একটু চ্যানেল সঙ্গে যে আমাদের দেখো আরেক পার্টনার এদিকে দুজন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা যাচ্ছি একটু নদীর পাড়ে, আমাদের যে গ্রামটা তার সঙ্গে আমরা মানে ট্যুরটা দিব আর কি। তোমাদেরকে বলেছিলাম
এখন আমরা নদীতে যাবো স্নান করতে, নদীতে যাবো স্নান করতে, তরমুজ খাইতে। কালকেও খাই আসছি, আবার আজকেও যাবো।
মানে এনজয় হচ্ছে আর কি। আজকে গ্রামটা শুধু আমাদের নদী বলতে শুধু কথা না, মানে আর যা যা দেখানো যায় আর কি। শিলিগুড়ি যেহেতু অনেক কিছু রয়েছে, আর আমাদের গ্রামের ভিউটা একটু অন্যরকম। তো চলো দেখা যাক। এটা হচ্ছে আমাদের হাই স্কুল প্রাইমারি, এটা হচ্ছে প্রাইমারি স্কুল আর কি, junior Shibpur junior basic school. সাথে এটা হচ্ছে আমাদের হাই স্কুল, স্কুল থেকে আর কি খুব কাছাকাছি। মানে এখানে হচ্ছে মানে প্রেগনেন্টের যারা আর কি, আর সাথে ওইটা হচ্ছে আমাদের পানাগুড়ি স্বাস্থ্য কেন্দ্র আর কি। এটা হচ্ছে আবার আমাদের বাজার। তো এটা হচ্ছে আমাদের শিবপুরের দুমুখা নদী, খুব নামে পরিচিত আর কি। এখানে বন্যা টন্যা হলে যে সিনগুলো হয় আর কি, মাথাভাঙা থেকে ধরে আর কি আমাদের অনেক দূর দূর থেকে পর্যন্ত এখানে আসে। আর স্পেশাল হচ্ছে এখানে মাছ মারার জন্য কিন্তু ফেভারিট, কিন্তু যে কোনো মাছ। যারা ভিডিওটা মানে পোস্ট করবো দেখবে আর কি, তারা জানোই মানে দুইমুখা যে নামটা এখানে কতটুকু ফেমাস আর কি। তো এখন যাবো স্নান টান করবো। আর এদিকে তো এখন তরমুজের কাজ বা তরমুজের সিজনটা চলছে, তো নৌকো বিহার হবে। বের হচ্ছে দেখো এদিকে আর কি, যেহেতু এখন সিজনটা বন্যার সিজন না বা জলের সিজনটা না, যার জন্য জলটা কম আর কি। স্নান করার জন্য আমাদের যেতে হবে ওই দিকটায়। যার যার চরণ আর কি শেষে হাতে নিয়ে চলছে আর কি। জয়ন্ত মাছ টাছ মারিস না কিন্তু, এগুলো মানুষের,
আরে চলো না, কোনো দরকার নাই বাটা,
যার ক্ষেত যদি দেখে না একবার, এটাকে কিন্তু বলে ট্যাপাই, বুঝছো?
দরকার নাই মানুষের জাল পাল।
এটা জানো কি বলে এটা? এটা কিন্তু বলে ট্যাপাই আমরা বলি।
মানে মাছ অটোমেটিকলি আটকায় যায়।
ওইখানে মানে অটো ছিদ্র করার সিস্টেম থাকে, ওইখানে এসে ফাঁসবে।
আরে কোনো দরকার নাই।
ও পাইছে মাছ, রি ভিতরে মাছ আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রেডি হও রেডি হও রেডি হও, এখানে ডান্স হবে কিন্তু প্রচুর। মানুষ স্নান করে না, কুকুরটা ওই দেখো কত সুন্দর মজা নিচ্ছে। একটা কিন্তু মাছ ধরা চাই কিন্তু। হ্যাঁ
জলই তো নাই গা, ফাঁকা।
এখন কিন্তু পার হয়ে যাচ্ছি কিন্তু জল।
আগে তরমুজ
বহুদিন পর আসি কিন্তু, এরকম করে কিন্তু ব্লগও বানাই না, যদিও ছোট সময় আসতাম এই জায়গাটায়, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি একটা জায়গা। ছোট সময় সবাই কিন্তু আড্ডা বা যখন মোবাইল টোবাইল ছিল না আর কি, গেম টেম হাবি যাবি কিছুই, তখন তো শুধু ছিল ক্রিকেট খেলা ছিল, ফুটবল খেলা ছিল, মানুষ খেলতো। আর এখন তো এরকম পরিস্থিতি হয়ে গেছে, মানুষ মানে বাচ্চা কাচ্চারা ফ্রি ফায়ার ছাড়া কিছু বোঝে না আর কি। তো চলো আমরা সেই এনজয়গুলো আবার তুলে ধরছি ছোটোবেলার।
এই যে চলে আসছি কিন্তু নদীটা পার হয়ে।
हो गया ওখানে মিষ্টি কুমড়া, ওইদিকে আছে তরমুজ।
আর এই যে এখনো কিন্তু দেখো ছোট ছোট ঘরগুলো যে হয় তরমুজ বাড়িতে যেরকম পাহারা দেয় আর কি, এটা হচ্ছে থাকার জন্য আর কি।
এখানে যারা
আমরা সাধারণত এটাকে বলি ডেরা ঘর আর কি। এটা কি ঘর বলে জানো?
হ্যাঁ,
এটাকে ঘরটা বলা হয় কিন্তু ডেরা ঘর। লাগতেছে বলো আগে জায়গাটা।
জায়গাটা তো সব
জায়গাটা তো ভালো।
এটা দুই মুখা মানে মেন হচ্ছে কি আমাদের এটা যে আছে, মানে এদিকে একটা নৌকা মানে নদী আছে এটা,
ঠিকঠাক, একদম বেস্ট।
হ্যাঁ
আর এই যে ওই দিকটা যে আছে, এই যে হিন্দুস্থান যে কথাটা বলে না,
আর ওই দিকটাতে আরেকটা নদী আছে
হ্যাঁ হ্যাঁ
জল ঢাকা, আর একটা হচ্ছে ওই জনজন কি জানি আরেকটা ধল্লা, আর হচ্ছে মালছাই,
মানচাই,
হ্যাঁ হ্যাঁ
ওইটা ওই যে সামনে যে আছে ওইখানেই মিলিত হয় আর কি, দুইটা আর কি। হওয়ার পরে দুইটা জল ওই দিকে ওই দিকে যাবে একদম এক হয়ে যাবে, যেটা আমাদের আদা আদাবাড়ি ঘাট।
দুইটা নদী একসাথে মিলিত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে বলা হয় আদাবাড়ি ঘাট আর কি। আদাবাড়ি ওইখানটায় যাবে আর কি জলটা।
আদাবাড়ি গ্রামে
বডি বিল্ডার লোক ভাই। ও তবে টেস্টটা মনে হয় হবে না।
ইয়ো লেভেল বেড়েছে, লেভেল, এই তো লেভেল।
তবে তো বহু কয়েক বছর পর আর কি টেস্ট করছি নদীর পানি,
আমি লাইফে ফার্স্ট টাইম আসলাম এখন বর্তমানে।
ভালোই।
আমি জীবনে প্রথমবার তরমুজ
যদিও এখন বৃষ্টির সিজনটা চলছে, সেরকম একটা টেস্ট হবে না আর কি, কেন তরমুজের মধ্যে যদি বালা বালা টেস্টটা যদি না আসে তাহলে সেটা তরমুজেই না, জলের মতো যদি লাগে তাহলে ওটা কিসের খাওয়া?
আর প্রথমবার আমরা তরমুজ খেতে আসলাম, তরমুজ ছিঁড়ে খাইলাম, শশা গাছে দেখলাম শশাও ছিঁড়ে, ওই রে খাওয়া শুরু করেছি।
মাথায় তাহলে কথা দেখো, মানে চারটি মানে ক্যারিটা কোথায় করবে, দু হাত দিয়ে খাচ্ছে।
আরেকবার দিবি তো?
আরেকবার দিব, ভালোবাসে নে।
হ্যাঁ ভালোবাসি।
ওই অস্তি অত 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 জুড়ে না, সর্বনাশ। গাইজ এখানে কুস্তি লেগে গেছে পুরা কিন্তু। এ রে সর্বনাশ, ও ধীরে ধীরে একদম কাশ্মীরের আপেলের মতো কিন্তু।
না এইটা ঠিক না তোর মানে। নাই
হ্যাঁ রেডি।
এ
লেভেল মার
গাইস এদিকে স্নান কিন্তু চলছে অলরেডি। তো চলো আমি মোবাইলটা দেখে নেই, কেননা মোবাইল নিয়ে তো আর ঝাঁপ ঝুপানো যাবে না। পরে মোবাইল ইদানিং নতুন নিয়েছি, পরে এটা নষ্ট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
অনেক জল ভিজে যাচ্ছে আমি।
যদিও বলছে এটা ওয়াটার প্রুফ, যাই হোক টেস্টিং করছি না, তো দেখি স্নান টান করি। আজকের সেরা ভাইরাল লোক গাইস, মারাত্মক সত্যি।
না থাক,
ফাইনালি স্নান টান করা শেষ, আমরা যাচ্ছি আর কি। তো শিলিগুড়ি থেকে যে আমাদের পার্টনার বন্ধুরা যে আসছিল, তো বলো এভরিওয়ান কেমন আজকে আমাদের গ্রামটা?
আমাদের তো সেই লাগলো ছান টান করে।
ভালো লাগে,
যদিও সেরকম ঘোরানো হয় নাই, শুধু আমরা মানে নদীতে শুধু আসলাম ট্যুর করার জন্য আর কি।
আমরা তরমুজ কোনোদিন গ্রামে একদম লাইভ খাই নাই, গাছই দেখি নাই।
মানে গাছই দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত থাক। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।